নমস্কার, আনন্দবাজার ডট কমে আপনাদের স্বাগত। আমি সরলিপি। আজ আমাদের সঙ্গে যিনি রয়েছেন তিনি এই মুহূর্তে ভীষণ ব্যস্ত, ব্যস্ত বিয়ের শপিং নিয়ে। সামনে পুজো, পুজোর শপিংও চলছে, আর ক্যারিয়ার তো রয়েছে। আলাপ করে নেব ঋদ্ধিমার সঙ্গে। ঋদ্ধিমা, স্বাগত।
Thank you.
আহ বলো, বিয়ের শপিং, বিয়ে সবটা নিয়ে কতটা ব্যস্ত তুমি এখন?
ব্যস্ত মানে শপিংটা শপিং এর মতো চলছে, কিন্তু অত বড় একটা বিগ ডিল নয়।
আহ, গৌরব দীর্ঘদিনের বন্ধু, দীর্ঘদিনের বন্ধুকে বিয়ে করা, সেই জার্নিটা একটু প্লিজ বলো।
হ্যাঁ, জার্নিটা খুবই লম্বা, মানে সাত বছরের, কি সেটা মানে ছোট্ট করে বলা সম্ভব নয়, বাট এইটুকু বলবো আমি খুব খুশি এবং আহ, খুব ভালো একটা জার্নি হয়ে এসছে এবং আমি শিওর আগামী দিনেও সেটা চলবে। আর আহ, খুব ইন্টারেস্টিং, কারণ আমি আমার বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করছি, so life is simpler that way.
মানে আগে বন্ধুত্বের মধ্যে যে ঝগড়াঝাটিটা হতো, যে মারপিটটা হতো, বিয়ের পরেও কন্টিনিউ হবে?
হ্যাঁ, একদমই, মানে এখনই আহ, তার থেকে বেশি হয় নর্মাল বন্ধুত্ব থেকে। মানে আজকে আমি আমার এমনি বন্ধুর সাথে যতটা না ঝগড়া করবো তার থেকে বেশি অবভিয়াসলি গৌরবের সাথে ঝগড়া হয়, কিন্তু আমি শিওর পরবর্তীকালে আরো বেশি হবে, কিন্তু I think সেটাই একটা হেলদি রিলেশনশিপের লক্ষণ।
রাইট। আর ওয়ার্ক ফ্রন্টে বলো, কাজের আহ, কি কি কাজ চলছে এখন তোমার?
আমি জাস্ট একটা ওয়েব সিরিজের কাজ শুরু করতে যাচ্ছি, আহ, সেটা আমার মনে হয় একটা সারপ্রাইজই থাক, কারণ খুব শিগগিরই লঞ্চ হবে, তখন সবাই জেনে যাবে।